গঙ্গার ধারে এক ছোট্ট গ্রাম, নাম তার ভূতনিচর। গ্রামের বেশিরভাগ মানুষই ছিল অত্যন্ত গরিব। গঙ্গার ভাঙনে প্রতি বছর তাদের ঘর বাড়ি নদীতে বিলীন হয়ে যেত। খাবার জোটানোই ছিল বড় যুদ্ধ। তাই ছেলে মেয়েদের পড়াশোনা তো দূরের কথা, অনেক বাবা মা মন খারাপ করে বলতেন, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার স্বপ্ন নদীর জলে ভেসে যায়।
নমস্কার কাকা, কেমন আছেন?
কোন রকম বেঁচে আছি, খুব ভালো নাই।
কাকা, আপনার ছেলে মেয়েদের পড়াশোনা কেমন চলছে এখন?
পড়াশোনা তো বাবু দেখতে পাচ্ছ, সব ভেসে গেছে জলে, কি হবে? স্কুলে তো নাই, কোথায় যাবে?
কাকা, বলছি এখানে কোনো সরকারি কোনো সুবিধাজনক কিছু পেয়েছেন?
একটা করে পলিথিন, একটা করে ছোট্ট হাঁড়ি, থালা, গ্লাস এই পাওয়া গেছে বাবু।
কাকা, এখানে বাচ্চাদের নিয়ে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেওয়া হয়নি?
হ্যাঁ, খিচুড়ি দিচ্ছিল বাবু, তো এমন খিচুড়ি কি ছাগলও খায় না।
কাকা, আমরা এখানকার বাচ্চাদের নিয়ে একটা স্কুল খুলছি, সেখানে আপনাদের বাচ্চাদের দয়া করে পাঠাবেন, কারণ আমরা চাই যে এখানকার বাচ্চারাও তাদের নিজের ভবিষ্যৎ ঠিকঠাক করুক।
দয়া করে আপনাদের ছেলে মেয়েরা যারা আছে, আপনার আত্মীয় স্বজন, তাদেরকে পাঠাবেন এখন পড়াতে। সেখানে কোনো পয়সা টাকা কিছু লাগবে না। আমরা সেটা সেদিকে লক্ষ্য করে আমরা জিনিসটা তৈরি করছি।
ঠিক আছে বাবু, পাঠাবো।
বাচ্চারা ঠিকভাবে পড়াশোনা করলে পরিবেশ চেঞ্জ হবে, এখানকার সমাজও ঠিকঠাক গড়ে তুলবে। হ্যাঁ, ওদের শিক্ষাই হচ্ছে প্রথম, ওদের শিক্ষা দিতেই হবে। ঠিক আছে কাকা, আসি আমরা।
বাবু, আমাদের তো দেখবা একটু, আমাদের ছোট্ট একটা ঘর ছিল, সেটাও তো চলে গেছে ভেঙে ভেঙে।
এখন তো বর্তমানে কিছু নাই, এই বাঁধে বাস করছি।
থাকার ঘরও নাই এখন আপনার কাছে?
না, না, জায়গাও নাই।
এই একটা ছোট্ট ঘর এটাই। ভূতনিতে যে বন্যা হলো দেখেছিস? কত লোকের ঘর বাড়ি সব ভেসে গেছে।
হ্যাঁ দেখলাম। সত্যি বলতে কি মানুষের অবস্থা খুবই খারাপ। এক মুঠো খাবার জল কিছু ঠিক মতো খেতে পারছে না।
সবচেয়ে কষ্ট হচ্ছে বাচ্চাদের দেখে। স্কুল বন্ধ, পড়াশোনা বন্ধ, তাদের কাছে রাতটাও নিরাপদ না।
বন্যার সময় সরকার ও বিভিন্ন সংগঠন ত্রাণ দিচ্ছে ঠিকই,
কিন্তু কজনই বা ঠিক মতো পাচ্ছে?
আর এত মানুষের জন্য এটা তো যথেষ্ট নয়।
অনেকে এখনো রাস্তায় দাঁড়িয়ে সাহায্যের অপেক্ষায়।
দেখলাম নদীর জলের চাপে বাঁধটাও ভেঙে নদীতে মিশে গেছে।
এইবার তো পরিস্থিতি আরো খারাপ হবে।
এই বাচ্চাদের জন্য সর্বপ্রথম একটা পাঠশালা তৈরি করতে হবে।
কেমন আছো সবাই? আজ থেকে তোমাদের জীবনে নতুন পথ শুরু। শিক্ষা থাকলে নদী ভাঙনও তোমাদের কিছু করতে পারবে না।
তোমরা সবাই ঠিকঠাক করে পড়াশোনা করবে তো? তোমাদের এই শিক্ষাটাই হলো ভবিষ্যতের উজ্জ্বলতা।
স্যার, আমরা কি শহরের মতো বড় হতে পারবো?
হবে সোমা, তোমরা মানুষ হলে অবশ্যই হবে। তোমাদের হাতে আমাদের এই গ্রামে পুরো ভবিষ্যৎ উজ্জ্বলতা। তোমরা ঠিকঠাক পড়াশোনা করলে এই গ্রামটা অনেক এগিয়ে যাবে, উজ্জ্বলতা বাড়বে। তো তোমরা ঠিকঠাক ভাবে পড়াশোনা করতে থাকো।
আমি শুনেছি এখানে নিজের উদ্যোগে পাঠশালা খুলেছে, তাই কিছু সাহায্য নিয়ে আসলাম।
এখানে গঙ্গা গর্ভে যে সমস্ত তিরপলের তলায় আছে, বাঁধের ধারে, সেই সমস্ত অভিভাবকের বাচ্চা এবং ছেলেমেয়েরা।
নদী আমাদের ঘর ভেঙেছে, কিন্তু স্বপ্ন ভেঙে দেয়নি।
কোন ক্লাসে পড়িস? পড়াশোনা করছিস ঠিকঠাক? হ্যাঁ।